শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা রানী রাসমণি পর্ব ২। রাজচন্দ্র স্বীয় অমায়িকতা, বুদ্ধিমত্তা ও বদান্যতার জন্য তদানীন্তন কলিকাতা সমাজে সুপরিচিত ছিলেন। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, অক্রূর দত্ত, কালীপ্রসন্ন সিংহ, রাজা রাধাকান্ত দেব বাহাদুর প্রভৃতির সহিত তাহার ঘনিষ্ঠতা ছিল। অধিকন্তু লর্ড অকল্যান্ড এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির অন্যতম অভিজাত অংশীদার জন বেব সাহেবের সহিত তাহার বন্ধুত্ব স্থাপিত হইয়াছিল। এই সকল সদ্গুণের জন্য তিনি সরকার কর্তৃক রায়বাহাদুর উপাধিতে ভূষিত হইয়াছিলেন। রাজচন্দ্র যেমন বিশাল সম্পত্তির অধিকারী হইয়াছিলেন, দানও করিয়াছিলেন তেমনি প্রচুর। আর ইহাতে সহধর্মিণী রাসমণির উৎসাহ পাইয়াছিলেন যথেষ্ট। ইহাদের বহু সদনুষ্ঠানের মধ্যে কয়েকটি বিশেষ উল্লেখযোগ্য। 1230 বঙ্গাব্দে পশ্চিমবঙ্গের স্থানে স্থানে যে বন্যা হয়, তাহাতে বহু পরিবার বিপন্ন ও সহায় সম্বলহীন হওয়ায় রানী তাহাদের পান, ভোজন ও আশ্রয়াদির জন্য বহু অর্থ ব্যয় করেন। ওই বৎসরই তাহার পিতার মৃত্যু হইলে রানী চতুর্থী করিবার জন্য গঙ্গা তীরে যাইয়া দেখেন যে ঘাট পঙ্কিল, বন্ধুর ও বিপজ্জনক, পথও তদনুরূপ অব্যবহার্য। অতএব কার্য সমাপনান্তে গৃহে ফিরিয়া তিনি রাজচন্দ্রবাবুকে ঘাট ও রাস্তা বাঁধাইয়া দিতে অনুরোধ করেন। তদনুসারে কিছুকাল পরে কোম্পানির অনুমতিক্রমে রাজচন্দ্রের অর্থে বাবুঘাট 1830 খ্রিস্টাব্দে পরে বাবু রোড নির্মিত হয়। এতদ্ব্যতীত মাতার স্মৃতিরক্ষার জন্য রাজচন্দ্র আহিরিটোলার গঙ্গায় এক ঘাট প্রস্তুত করেন। নিমতলায় মুমূর্ষ গঙ্গাযাত্রীদের জন্য গৃহ নির্মাণ এবং উহাতে চিকিৎসক ও দারোয়ান প্রভৃতির ব্যবস্থা করা তাদের অন্যতম কীর্তি। মেটকাফ হলে গভর্নমেন্টের পুস্তকালয় উন্নতির জন্য তিনি 10,000 টাকা দান করেন। বেলিয়াঘাটার খালের জন্য তিনি নিজ জমি গভর্নমেন্টকে দান করেন এবং উহার বিনিময়ে বিনা ব্যয় সাধারণের পারাপারের অনুমতি লাভ করেন। তাহার অপর কীর্তি সাধারণের জন্য চাণক্যের তালপুকুর খনন। সত্যবাদিতা অঙ্গীকার রক্ষার জন্য রাজচন্দ্র সুপরিচিত ছিলেন। হুক ডেভিনসন অ্যান্ড কোম্পানির মুৎসুদ্দি রামরতনবাবু তাহার বন্ধু ছিলেন। উক্ত ভদ্র মহোদয়ের অনুরোধে তিনি একবার ওই কোম্পানির মালিককে 1 লক্ষ টাকা ঋণ দিতে সম্মত হন। পরদিনই প্রকাশ পায় যে সাহেব দেউলিয়া হইয়া গিয়াছেন। রাজচন্দ্র তথাপি পূর্ব প্রতিশ্রুতি অনুসারে ঋণ দিয়াছিলেন।
1213 সালে এই ধর্মপ্রাণ দম্পতির পদ্মমণি নামে একটি কন্যা জাত হয়। 1218 সালে দ্বিতীয়া কন্যা কুমারীর, 1223 অব্দে তৃতীয়া কন্যা করুণার এবং 1230 সালে কনিষ্ঠা কন্যা জগদম্বার জন্ম হয়। জগদম্বার জন্মের 4 বৎসর পূর্বে রানী একটি মৃত পুত্র প্রসব করেন। এ যাবৎ ইহারা 71 নম্বর ফ্রি স্কুল স্ট্রিটের দ্বিতল বাটিতে বাস করিতেছিলেন। তারপর রাজচন্দ্র বর্তমান বাটি নির্মাণ করেন। 7 মহলে বিভক্ত এই বাটিতে তখন অনূন্য 300 ঘর ছিল। 1220 সালে আরব্ধ হইয়া উহা 1228 সালে সমাপ্ত হয় এবং উহাতে ব্যয় হয় প্রায় 25 লক্ষ টাকা। ইহাই রানী রাসমণি কুঠি নামে অভিহিত। এইরূপে সর্ববিষয় সফল কাম এবং অতুল ঐশ্বর্যের অধিকারী হইলেও রাজচন্দ্র স্বল্পায়ু ছিলেন। 1243 সালে মাত্র 49 বৎসর বয়সে তিনি সন্ন্যাস রোগে ইহলোক ত্যাগ করেন। ওই সময় তার সম্পত্তির মূল্য ছিল অনুমান 80 লক্ষ টাকা। ইহার অধিকাংশই রাজচন্দ্রের স্বোপার্জিত। এই বিপুল সম্পত্তির অধিকারিণী হইলেও রাসমণি স্বামীর মৃত্যুতে শোকে অধীর হইয়া 3 দিবস 3 রাত্রি অনশনে কাটাইলেন। তারপর অপরিমিত অর্থ ব্যয় করিয়া স্বামীর শ্রাদ্ধাদি করাইলেন। যথারীতি ব্রাহ্মণ ভোজনাদি হইয়া গেলেই তুলাদণ্ডে উঠিয়া রানী নিজের দেহের পরিমিত 6017 টাকা ব্রাহ্মণদিগকে দান করিলেন। অবশেষে বিষয়কর্মে মন দিতে হইল, কিন্তু রানী তখনই ব্রহ্মচারিণীর ন্যায় জীবনযাপন করিতে লাগিলেন। প্রত্যহ প্রাতঃকৃত্য সমাপনান্তে তিনি গৃহদেবতা রঘুনাথজিউকে প্রণাম করিতেন এবং তাহার পর স্ফটিকের মালা লইয়া জপে বসিতেন। গলায় তিনি তুলসীর মালা ধারণ করিতেন এবং উহার নিম্নে একগাছি সোনার হার শোভা পাইত। সারাদিন কার্য পরিচালনার ও বিশ্রামাদির পর সন্ধ্যার সময় তিনি আবার দেবার্চনায় বসিতেন। শাস্ত্র ব্যাখ্যা, পুরাণাদি পাঠ এবং কথকতা প্রভৃতি শ্রবণেও তার যথেষ্ট সময় কাটিত। রাজচন্দ্রের পরলোক গমনের পর অনেকেরই মনে সন্দেহ উঠিল, রানী এই অগাধ সম্পত্তি রক্ষা করিতে পারিবেন কিনা। এমনকি প্রিন্স দ্বারকানাথ ঠাকুর একদিন প্রস্তাব করিলেন তিনি রক্ষণাবেক্ষণে ভার লইতে প্রস্তুত আছেন, কিন্তু রানী স্বীয় জামাতা মথুরামোহনের দ্বারা বলিয়া দিলেন যে প্রিন্সের ন্যায় সম্মানিত ব্যক্তিকে এইরূপ কার্যে নিয়োগ করা অশোভন। সামান্য যে বিষয়কর্ম আছে তাহা রানী উপযুক্ত জামাতাদের সাহায্যে চালাইতে পারিবেন এবং বিধ আত্মবিশ্বাস লইয়াই তিনি কার্যে অগ্রসর হইলেন।